হ্যালো গাইজ, আমি প্রিয়াঙ্কা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে দেখো আমার ফেভারিট চিকেনের রেসিপি মেথি চিকেন। তো তার জন্য আমি লেগ পিস সহ দু কেজি চিকেন নিয়ে নিয়েছি, আর বেশ অনেকটা করে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়েছি। এবার এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, এর থেকে আমি একটুখানি রসুন তুলে রেখে দেবো, সেটা আমি পরে ব্যবহার করব। আর নিয়েছি চারটে বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো পিউরি, দুশো গ্রাম টক দই, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর বেশ অনেকটা কাসুরি মেথি। এবার চিকেনের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে দেবো টক দই, আর দেবো সেই বেটে রাখা মশলাটা তিন চামচ বেশ ভরে ভরে, আর দেবো দু চামচ সাদা তেল আর এক মুঠ ভরে কাসুরি মেথি দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর হ্যাঁ, এটা যেহেতু মেথি চিকেন, তো এখানে কাসুরি মেথির ফ্লেভারটা একটু বেশিই থাকবে। তো ভালো করে ম্যারিনেট করে নিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে বাকি মশলার পেস্টটা দিয়ে দেব, আর দেব টমেটো পিউরিটা। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন তিন চামচ হলুদ গুঁড়ো, যেহেতু চিকেনটা অনেকটাই বেশি তো পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। আর দিয়েছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষে গেলে তার মধ্যে সেই গোটা রসুনগুলো অ্যাড করে দেব। রসুনটা দিয়ে এবার আবারও মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কষে গেলে তার মধ্যে ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা মিশিয়ে আবারও ভালো করে কষাতে হবে। তো চিকেনটা অনেকটা বেশি ছিল বলে কড়াইটা একদম ভরে গেছিলো, তাই জন্য একটু ধীরে ধীরেই আমার নাড়াতে হচ্ছে। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তো তাই জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার দশ মিনিট পর ঢাকা তুলে দেখলাম এতটা ভরে গেছে, তাই জন্য আমি কড়াইটাকে একটু চেঞ্জ করে নিলাম।
থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, তো তাই জন্য আমি আলাদা কোনো জল আর এর মধ্যে ব্যবহার করব না।
তো কড়াই
এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে কসুরি মেথি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এভাবে আরও দশ মিনিট ঢাকা ছাড়া রান্না করে নেব। আর তারপর সব শেষে ফ্রেশ ক্রিম ছড়িয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মেথি চিকেন। আর আমার তো এটা ভীষণই প্রিয়, এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু জমে যায়। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। টাটা।